আসসালামু আলাইকুম সবাইকে। যেহেতু আমাদের সামনে হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা, সেহেতু তোমাদের মনে সবচেয়ে বেশি একটা সন্দিহান যে ভাই আমার কেমন মার্ক পেলে আমি গুচ্ছে একটা ভালো সিট এনশিওর করব, বা আমার যে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়, এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থীর কিছু কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় থাকবে। এটা খুব জানা জানা কথা যে আসলে তোমরা এই বিশ্ববিদ্যালয়কে টার্গেটগুলো করেই আগাচ্ছ। ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আবার অনেকে অনেকের বাড়ির পাশের বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আগাচ্ছ। যারা রংপুরে থাকবা রংপুরে, যারা ময়মনসিংহ থাকবা তারা হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি। যার যেই জায়গায় সেইভাবে সুবিধা মতো তোমরা এটা নিয়ে চিন্তা করতেছো। এখন বিষয়টা একটু বলি তোমাদেরকে, একটু তোমাদের জানার সুবিধার্থে একটু বলে দেই যে জানার সুবিধার্থে একটা জিনিস বলে দেই যে তোমাদেরকে এখানের মধ্যে আমরা যেই জিনিসটা বলতে আসছি যে তোমার আসলে বিগত বছরের প্রশ্নের মার্ক অ্যানালাইসিস এবং পরীক্ষার টাইমের উপর ডিপেন্ড করে আমি ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে gst তে কেমন মার্ক লাগতে পারে। এখানে কাটমার্ক আসলে কয়েকটা জিনিস বা কয়েকটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে যে পরীক্ষার সময়টা কখন হচ্ছে, পরীক্ষা কোন এই যে টাইম মানে পরীক্ষা কোন টাইমে হচ্ছে, পরীক্ষার প্রশ্ন কেমন হচ্ছে, এই কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। এবং পরীক্ষা যেই যদি পরে হয় তাহলে এক একটা ক্ষেত্রে এক এক রকম হয়, পরীক্ষা আগে হলে এক এক রকম হয়। তো এই সকল বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, এখানের মধ্যে আমি এখানে তিনটা ক্যাটাগরি ভাগ করছি, ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 আর একটা হলো ক্যাটাগরি 3। ক্যাটাগরি 1-এ আমি ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এবং তারপরে আমি রাখছি বরিশাল ইউনিভার্সিটি এবং জাতীয় কবিকে, এবং তারপরে আমি বাকি সবগুলাকে এক জায়গায় রাখছি। এখন এখানের মধ্যে বরেন্দ্র ইউনিভার্সিটি আছে, তোমার হলো যে রাঙ্গামাটি ইউনিভার্সিটি অ্যান্ড টেকনোলজি আছে, মানে বিভিন্ন ইউনিভার্সিটি আছে, চাঁদপুর আছে, সবগুলাই আছে কম বেশি, সবগুলাই পাবলিক। এখন আসো ভাইয়া একটু আমি যদি বিগত বছরে আমি এখানে তোমাকে একটা এই জিনিসটা বলার পরে আমি একটা সিক্রেট শেয়ার করবো, এই মার্কের উপর তোমাকে যাচাই করার পরে আমি একটা তোমার সাথে সিক্রেট শেয়ার করবো, যে সিক্রেটের কারণে তুমি হয়তোবা গুচ্ছের মধ্যে টপ করার অবশ্যই অবশ্যই সুযোগ রাখো। তাহলে চলো 2020-21 সেশনে দেখো ভাইয়া, 2020-21 সেশনে কি হয়েছে, আমাদের এইখানের মধ্যে আমরা সবচেয়ে বেশি অবাক হয়েছি যে এইখানের মধ্যে কাটমার্ক ছিল 36 থেকে 37। এখন এই কাটমার্কটা কেন এরকম ছিল? কারণ ওটা প্রথম বছরের ভর্তি পরীক্ষা ছিল, কেউ বুঝতে পারে না প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, কীরকম হবে, তার জন্য মানে 33, 34, 35 দিয়েও টান পেয়েছে। এটা অনেক সময় আমরা যতটুকু জানি যে যখন তারা কি ডাক দেয় বলো তো ভাই, গণবিজ্ঞপ্তি দেয়। গণবিজ্ঞপ্তি মানে হলো যে তোমরা যদি পাশ করো তাহলে আসো তোমরা সবাই, ওইরকম ডাক দেওয়ার কারণে 33, 34ও লাস্ট অব্দি চান্স পেয়েছে। এবার আসবে 2021-22 সেশনে কি হয়েছে, 21-22 সেশনে 45 থেকে 47 এইরকম আশেপাশে কাটমার্ক ছিল। যখন এই বছর প্রশ্নের প্যাটার্ন সবাই বুঝে গেছে তখন এই বছর কাটমার্কটা একটু বেড়ে গেছে। কাটমার্কটা বেড়ে যাওয়ার কারণ হলো যে প্রশ্নের প্যাটার্ন সম্বন্ধে আমরা জানি, আমরা সব কিছু জানি, এই জন্য স্টুডেন্টরা পড়াশোনা করছে বা আমরা ওইভাবে পড়িয়েছি, এই কারণে কাটমার্কটা কিছুটা বেড়ে গেছে।
এর পরের বার আরও বেড়ে গেছে, কারণ একই টাইপের প্রশ্ন একই রকম হচ্ছিল, কোশ্চেন তুলনামূলক একটু সহজ করছিল এই দুটো বছরে, তখন আরও কাটমার্ক বেড়ে গেছে। চতুর্থ বছরে এসে এই জায়গায় এসে আবার কাটমার্ক ড্রপ করছে, কারণ প্রশ্ন অতিরিক্ত মাত্রায় কঠিন ছিল। এই ম্যাক্সিমাম পরীক্ষাগুলো হতো কখন? এই ম্যাক্সিমাম পরীক্ষাগুলো হতো কৃষিগুচ্ছের আগে, কৃষিগুচ্ছের আগে এবং কৃষিগুচ্ছ হতো সবার লাস্টে। তার মানে এটা একদম মানে এমন একটা এক্সাম পরীক্ষা হইতো, ম্যাক্সিমাম ভালো স্টুডেন্টরা ওই টাইমে পরীক্ষা দিত। তার মানে গণবিজ্ঞপ্তি মানে লাস্ট অব্দি যে বিজ্ঞপ্তিটা দেয় ওই বিজ্ঞপ্তিতে ডাক পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে বলতো ভাইয়া? শেষ পর্যন্ত ওয়েট করতে হয়, একদম শেষ পর্যন্ত আমাদের লেগে থাকতে হয়। এখন আসে তোমাকে মেইন আরো কিছু পয়েন্টে, সেই পয়েন্টগুলো কি কি? এখন ভাইয়া এইটুকু দেখে আমরা কি বুঝতে পারি যে কাটমার্কটা এটা ডিপেন্ড করে কি সময়ের উপরে। যেহেতু এই বছরে আমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে কখন? একেবারে শেষে, যার কারণে ভালো ভালো শিক্ষার্থী যারা আছে তারা কম বেশি আর পরীক্ষা অ্যাটেন্ড করবে না। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পেয়ে গেছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যারা চান্স পেয়ে গেছে, তারপর হলো যারা মেডিকেলে চান্স পেয়ে গেছে, যারা কৃষিতে টপ করছে, কৃষিতে ভালো করছে, তারা কেউ আর এক্সামে অ্যাটেন্ড করবে না ভাইয়া ম্যাক্সিমাম। কারণ এখানে গুচ্ছের মধ্যে এখন আর জগন্নাথ নাই, সাস্ট নাই, যার ফলে এখন ম্যাক্সিমাম স্টুডেন্টরা কেউ অ্যাটেন্ড করবে না। তবে যারা অ্যাটেন্ড করবে তারা আসলে চান্স পাওয়ার জন্য অ্যাটেন্ড করবে। তার মধ্যে দেখা যাবে যে 60 থেকে 70% ভাইয়া, 60 থেকে 70% এই সংখ্যক শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে বলে আসতেছে, এরা চান্স পাওয়ার জন্য আসে না, পরীক্ষা দেওয়ার সুযোগ আছে বলে আসতেছে। প্রায় তোমার 8000-এর মতো সিট সংখ্যা রয়েছে। এই 8000-এর মধ্যে তোমাকে কি করতে হবে বলতো ভাইয়া? তোমাকে যে কোনো একটা সিট এনশিওর করা লাগবে। এর বাইরে থেকে আরও অনেক টানবে, তবে অবশ্যই 8000-এর মধ্যে থাকার চেষ্টা করতে হবে। টপ থাকার, যদি তুমি টপ ভার্সিটিগুলো এনশিওর করতে চাও তাহলে অবশ্যই 2000, 2500, 3000-এর মধ্যে তোমার পজিশন রাখা লাগবে ভাইয়া। তাহলে এই বছর যেহেতু পরীক্ষা একেবারে শেষে হচ্ছে, যেহেতু প্রশ্নের দায়িত্বে আছে MBSTO, তাদের প্রশ্ন খুব বেশি কঠিন হয় না, তবে কঠিন হতেও পারে যেহেতু এই বছর গুচ্ছের আন্ডারে আসছে। কারণ গুচ্ছের আন্ডারে থাকলে এক একটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এক একটা প্রেশার থাকে, তারা এক এক রকমভাবে এক এক ডিসিশন নিতে পারে না। তখন সেই ক্ষেত্রে MBSTO আগে হয়তো বা যদি আলাদা পরীক্ষা নিয়েছিল তখন হয়তো বা প্রশ্ন তারা নিজস্ব মোতাবেক রাখতে পারছে, কিন্তু এই বছর যে রাখতে পারবে বিষয়টা তা না। যদি বিগত বছরের ধারায় প্রশ্ন হয় তাহলে এই বছর ধরা যাচ্ছে যে আনুমানিক তোমার টার্গেট হতে হবে, তোমার যদি প্রশ্ন একদম ওই রকমের সহজ হয় তাহলে 55 প্লাস মাইনাস তুমি টার্গেট নিয়ে আগাবা, যাতে তোমার এই মার্কটা তোমার এনশিওর হলে তুমি কি হতে পারে বলো তো ভাইয়া, তুমি ভালো যদি এমন হয় যে প্রশ্ন ধরো তুলনামূলক কঠিন হয়েছে তাহলে এই মার্কে তুমি টপ করবা, যদি এই মার্কটা যদি তোমার প্রশ্ন সহজ হয় তাহলে তোমার কাটমার্ক থাকবে। তার মানে তুমি এইটুকু এনশিওর হচ্ছ 55-র নিচে বা 50-এর উপরে মার্ক পেলে আমি একটা না একটা সিট এনশিওর করবো। তার মানে তোমার টার্গেট হবে 50 থেকে 55-র মধ্যে আমাকে ন্যূনতম পাওয়া লাগবে, যত যাই হোক। প্রশ্ন কঠিন হলে এটাতে আমি টপ করবো, প্রশ্ন সহজ হলে এটা আমার কাটমার্ক হবে। তার মানে এটার বাইরে আমার চান্স মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন চিন্তা করে তোমাকে আগানো লাগবে। এখন বিষয়টা হলো যে কোন বিশ্ববিদ্যালয়ে কেমন মার্ক লাগবে। যেমন ধরো ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, MBSTO, PSTO, এগুলো হলো টপ টপ ইউনিভার্সিটি। এদের জন্য মার্ক কেমন লাগবে? এদের জন্য মার্কটা যদি আমি একটু বলি, এটা আসলে বলা তো খুবই টাফ, তবে তোমরা চেষ্টা করতে হবে প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয় 60+ মার্ক আনার জন্য এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার জন্য। তারপর যেমন ধরো রাজশাহী ইউনিভার্সিটি এবারে প্রশ্নটা অনেক সহজ হয়েছে, তো রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্ন যদি প্রশ্ন হয় তাহলে 60+ মার্ক দিয়ে তোমাকে এই বিশ্ববিদ্যালয়গুলো এনশিওর করা লাগবে, ঠিক আছে। এরপর দেখো ভাইয়া বরিশাল ইউনিভার্সিটি, জাতীয় কবি, এগুলোর জন্য তোমাকে মোটামুটি ধরো 55+ এরকম মার্কগুলো আনা লাগবে। আর বাকি সবগুলোর জন্য আনুমানিক যদি কাটমার্ক 50 হয় তাহলে 50, 50-র কমও হতে পারে। আমি কিন্তু তোমাকে এইটুকু এনশিওর করতেছি তুমি 50 প্লাসে চিন্তা করো, যাতে তোমার রিস্ক না হয় ভাইয়া, যাতে তোমার টার্গেটটা ফুলফিল হয়, ওই টার্গেটটার কারণে তুমি যাতে একটু ভালো করতে পারো। এখন ভাইয়া টেকনিকটা কি, যে টেকনিকের কারণে আপনি বললেন যে আমিও টপ করতে পারবো। দেখো ভাই, 50 মার্ক লাগে তোমার কাছে, তোমার কাছে 50 মার্ক লাগে। তুমি যদি বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটা পার্টে যেই তোমার 25-25 মার্ক আছে, তুমি যদি এখানে যদি 50-এ অ্যাটলিস্ট 40 তুলতে পারো, ভাই ম্যাক্সিমাম ইউনিভার্সিটি বায়োলজি প্রশ্ন এবং কেমিস্ট্রি প্রশ্ন সহজ করার চেষ্টা করে এবং গুচ্ছ করার চেষ্টা করে। যদি আমরা বিগত বছরের প্রশ্নের ধারা চিন্তা করি যে এমবিএসটিও চাচ্ছে যে তারাও টেকনোলজি ইউনিভার্সিটি, তাহলে তারাও চাচ্ছে যে স্বাস্থ্যের মতো প্রশ্ন করবে, তাহলে সেই ধারাতে আমাদের বায়োলজি কেমিস্ট্রি হলো আমাদের জন্য ট্রাম্প কার্ড। তাহলে এই দুটো সাবজেক্টে আমরা ভালো করার চেষ্টা করতে হবে। এই দুটো সাবজেক্টে ভালো করার জন্য আমাকে কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস করা লাগবে। আমাদের একটা শিক্ষার্থী ছিল, ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে আচ্ছা তুমি এক্সামের আগে টপ করছিল, ও কৃষিগুচ্ছ এবং বিভিন্ন ভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে মোটামুটি সব জায়গায় টপ করছিল। তখন ওকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি আসলে এই টপ করার পিছনে পরীক্ষা দিতা কিনা, বলছে হ্যাঁ ভাইয়া প্রচুর পরীক্ষা দিতাম। এবং ও যখন আমাদের পরীক্ষাগুলো দিত ও ইচ্ছাকৃতভাবে ভুল ভুল ফিল আপ করতো। কোনগুলো ভুল করতো, ধরো এ এবং বি এই দুইটা অপশনের মধ্যে সন্দিহান আছে, ও টেনশন আছে, তাহলে ধরো ও বুঝতেছে যে এ হওয়ার সম্ভাবনা কিছুটা বেশি আর বি হওয়ার সম্ভাবনা কম, ও ইচ্ছাকৃতভাবে বিটা দাগাইতো। কেন জানো বিটা দাগাতো? ও যদি এটা দাগায়, এই সন্দেহ নিয়ে এটা দাগায়, এটা যদি কারেক্ট হয়ে যায় তাহলে ও জীবনে এই ভুলটা আবার পরের বার করার সম্ভাবনা থাকবে, ওইটা নিয়ে আর চেক করবে না, কারণ ও তো বুঝেই গেছে যে ও আসলে সঠিক ডিসিশন নিয়ে নিচ্ছে। তাহলে ও এখন বিটা যখন দেখছে ভুল, তখন ও উত্তরটা খুঁজবে, যে ও পরীক্ষা শেষ হওয়ার পর উত্তরটা খুঁজবে আসলে উত্তরটা কি ছিল। এই যে ও যে ভুল করছে ওইটা ও নোট ডাউন করে ফেলছে, ও আর জীবনে ভুল করে না। তার মানে ও যতগুলা পরীক্ষা দিত ও চেষ্টা করতো যে ভুলগুলাকে মানে দাগানোর জন্য, যাতে ও পরের বার শিখতে পারে আর সেম ভুলগুলা জীবনে না করে। বুঝতে পারছো? তার মানে পরীক্ষা দেওয়ার বিকল্প কিচ্ছু না। তোমাদের জন্য আমরা gst ফাইনাল এক্সাম নিয়ে আসছি, paper final, subject final, final model test, এই সবগুলো এক্সাম এখানে হবে এবং পেপার ফাইনালগুলো ডেলি দুইটা করে হচ্ছে। তোমাদের এখানের মধ্যে এই ভর্তি হওয়ার জন্য 01314770610, মাত্র 150 টাকা। এর চাইতে সুযোগ আর কিচ্ছু হতে পারে না। প্রচুর এক্সাম দাও, প্রচুর এক্সাম দাও, এক্সাম দেওয়ার বিকল্প কিচ্ছু নাই ভাইয়া। তাই এক্সাম দিয়ে দ্রুত এনশিওর করে ফেলো তোমার জন্য একটা সিট। তো ইনশাল্লাহ আমার ধারণা তোমরা এই কাজটা করবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, বিশেষ করে সেকেন্ড টাইমাররা যারা এখন গুচ্ছের প্রস্তুতি নিবা, তোমাদের জন্য বাউন্স ব্যাক কিন্তু আমাদের এখন অর্ডার নিচ্ছি আমরা। আলহামদুলিল্লাহ প্রথম ধাপে আমাদের প্রায় বইগুলো শেষের পথে চলে আসছে, আবার আমরা বই ছাপাখানা এখন যাওয়া শুরু করব। তার মানে তোমাদের অর্ডারগুলো নিচ্ছি ইনশাল্লাহ। তোমরা জিএস এই আজকে যদি অর্ডার দাও, কাল বা পরশুর মধ্যে তোমরা বইগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো অর্ডার কমপ্লিট হলে তোমরা gst-র জন্য যারা নিচ্ছ তারা দ্রুত অর্ডার দিতে হবে। আর যারা পরের অ্যাডমিশনের জন্য নেওয়ার চেষ্টা করতেছো, তোমাদের জন্য একটা জিনিস বলে রাখি যে এই বইটা অর্ডার দিলে তোমরা তো এই বইয়ের পাশাপাশি আরও অনেক কিছু পাচ্ছ, তোমরা এই ইয়া পাচ্ছ, একটা নোট পাচ্ছ, স্টিকি নোট, তারপর তোমরা পাশাপাশি একটা কি পাচ্ছ, তোমরা পাশাপাশি একটা জিনিস পাচ্ছ, সেটা হলো যে তোমাদেরকে আমরা ওএমআর দিব যারা সামনে অর্ডার দিবা, এবং পাশাপাশি তোমাদের জন্য এই বইটা নিলে তোমাদের জন্য অ্যাকসেপ্ট করে আমরা কোশ্চেন দেওয়ার চেষ্টা করতেছি। এবং এর পাশাপাশি এখন যেটা করলাম যে আমরা তোমাদেরকে একটা আলাদা প্রাইভেট গ্রুপে জয়েন করাই নিব, যাদের কাছে এই বইটা থাকবে তাদের সবাইকে তারা বইয়ের ছবি দিয়ে, এবং তারা বইয়ের ছবি না, তারা যে বই যে অর্ডার দিচ্ছে সেই নাম্বারগুলো দিয়ে আমাদের কাছে ওই গ্রুপটাতে এনরোল করবে। এনরোল করার পরে ওই গ্রুপের মধ্যে তাকে প্রত্যেকটা সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় যেসব জায়গায় আছে তাদের এক্সামগুলোর আগে দুইটা করে ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে ওয়েবসাইটের মধ্যে। আমাদের নিজস্ব ওয়েবসাইটের কাজ শেষ, ওই নিজস্ব ওয়েবসাইটে ফাইনাল মডেল টেস্টগুলো নেওয়া হবে।
ওই দুইটা করে দুইটা করে ফাইনাল মডেল টেস্টগুলো যারা তোমরা ওয়েবসাইটে দেওয়ার সুযোগ পাবে সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটা সেকেন্ড টাইম অ্যাডমিশনের আগে। তার মানে এই একটা বই কিনলে তুমি এক্সামও পাচ্ছ, ফাইনাল এক্সাম ব্যাচ সবার সাথে পরীক্ষা দেওয়ার সুযোগ, এটা একদম সম্পূর্ণ একটা বড় চান্স তোমাদের জন্য। তাহলে দেরি কিসে, যুক্ত হয়ে যাও এখনই এবং আমাদের এই বইটা অর্ডার দেওয়ার জন্য এই সেম 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমার অর্ডার কনফার্মেশন নিয়ে নিবে। তো আশা করি তোমরা সবাই উপকৃত হয়েছো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।